হঠাৎ করেই চলে এলাম ভাবির বাবার বাড়ি। চাচিমা এত এত আয়োজন করেছে কেন বলো তো? তোমার মতোই তোমার বেয়ান বাড়ির বেড়ালটাকে চাচু রং করে দিয়েছে, বলছে আমার বেয়ানের সাথে তো ম্যাচ করতে হবে নাকি। দেখতে সামনে থেকে ছোট লাগলেও ভিতরে মেলাটা অনেকটাই বড়। তোমাদের মতো অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গিয়ে সুন্দর লাগছে। আগের দিনকে যে ব্লাউজটা কিনে দিলাম সেটা পরেছে, ব্যাগ নিয়েছে। কোথায় যাচ্ছ?
একটু ঘুরতে বন্ধুর সাথে।
ও
আঁচলটা অনেক ছোট হয়ে গেছে, কারণ শাড়িটা অনেক পাতলা, ডবল করে পরেছি।
ডবল করে পরেছিস ওই জন্য। তুমি আর তোমার বান্ধবী দুজনেই খুব সুন্দর। হ্যাঁ, তো একটু সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করো, চোখ সবসময় মাটিতে থাকবে, ঠিক আছে?
হুম। ইয়া ইয়া শিওর। হ্যাঁ, তারপর গাড়ি এলে ধাক্কা দিয়ে
চলে যাবে। আচ্ছা যাও, কখন আসবে?
বিকালে।
এই যে এটা পুরো গাঁথুনি হচ্ছে, কালকে ঢালাইও আছে, জানি না কি ঢালাই আছে কিন্তু ঢালাই আছে। তার আগে আমি তোমাদের ফুল গাছগুলো একটু দেখিয়ে দিয়ে দেখো, দারুণ হয়েছে ফুল গাছগুলো। এখানে দেখো কুড়ি এসছে, একটা আঙুল দেখাতে নেই তাই দেখাচ্ছি না। এখানে একটা কুড়ি এসছে, এখানেও কুড়ি এসছে। বাকি যাচ্ছে দিতে যাও, দিয়ে দাও।
ধরো ধরো।
বাবা এনেছে গুড়, আমাদের এখানে বেশ ভালো গুড়টা পাওয়া যায়, তবে আগের মতো এখন এতটাও ভালো পাওয়া যায় না। বাবা এখানে গুড়, ফল মূল সমস্ত কিছু বেয়াই বেয়ানের জন্য এনে রেডি করছে। দেখো তোমাদের চাচিমা রোজকার ওই একঘেয়ে শাড়ি, একঘেয়ে কি বলবো জীবনযাত্রা থেকে বেরিয়ে
বাড়িতে থাকি কি করব বল, কাজ কাম এটা সেটা করতে হয়।
কি সুন্দর দেখাচ্ছে।
একটু যখনই আমি আমার এক জায়গায় যাই আমার বিয়ান বাড়ি যখন।
হ্যাঁ কোথাও এই বোরখাটা আজকে পরে একটু শান্তি পেলাম, তার কারণ হচ্ছে এতটাই ঝুলটা বেশি ছিল, সেই যে দার্জিলিংয়ে গিয়ে পরেছিলাম প্রথমবার, এত ঝুল বেশি ছিল যে শান্তি মতো পরতে পারিনি। তারপরে আমি একবার মানা একবার পরেছিল, তো আমিও পরেছিলাম, তো ঠিক কমফোর্টেবল ফিল করিনি। আজকে আগের দিন যে কাটিয়ে নিয়ে এসেছি ঝুলটা, তো আজকে একটুখানি ঠিকঠাক কমফোর্টেবলভাবে পরেছি। আর জাস্ট হিজাবটা একটুখানি ঠিক করবো, তাহলে আমি একেবারে রেডি। দেখো সুন্দর লাগছে না? ঘরে আলো আসছে না, হয়তো সুন্দর লাগছে না, বাজে লাগছে, কিন্তু আজকে আমি হালকা করে একটু সেজেছি সুন্দর করে, কারণ একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। স্পেশাল জায়গায় যেতে গেলে একটু স্পেশালভাবে সাজতে কার না মন চায় বলো? তাড়াতাড়ি যাও।
ও এটা ভুলবো না।
এ দেখো বাবা আজকে পাঞ্জাবি পরেছে।
আমি কিছু ভুলবো না।
বাপি একটু দূরে যাও, পাঞ্জাবি পরে কেমন লাগছে দেখাই সবাইকে, তোমার ভালোবাসার লোকেদের।
হুম।
এ দেখো পাশাপাশি দুজন দাঁড়িয়েছে বলে আরো বেশি সুন্দর লাগছে।
তুমি কেন এলে গো?
আমার মা ম্যাচিং করে ওড়নাটাও পরেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ,
ভালো লাগছে ম্যাচ আমাদের।
সবাই কমেন্টে বলবে
তোমাদের চাচিমা চাচুকে কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করে বলবে।
অনেক অনেক ভালো
সবাই
আর তোমরা দোয়া করবে
লাগে,
বলে যে ভালো করে,
এই মানুষটার জন্য আর আমার জন্য, তোমাদের জন্য, তোমাদের বাবা মার জন্য অনেক দোয়া রইল।
সবাই করে।
আল্লাহ সবকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
তাই তো বাপি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো রাখে।
যারা বাবাকে মিস করে তারা সবাই তোমাকে দেখে নিজেদের বাবার মানে অভাবটা ফিল করে।
হুম।
তুমি কি এটা জানো?
তারাই জানে একমাত্র, যাদের বাবা নেই তারাই মাত্র একমাত্র বুঝতে পারে
তুমি সবার বাবা হয়ে গেছো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কষ্টটা যা।
কষ্টটা।
হ্যাঁ।
গাড়ি এসে গেছে, রেডি হয়ে আমরা বেরিয়েছি। আর মাকে আজকে এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না, তবে বাপিও কম যাচ্ছে না।
নিজের মা বলে বলছিস, বলো তোমরা।
সবার, তুমি এখন আমার একার মা নয় মা, সবার মা।
হ্যাঁ, তোদের মা বলে বলছি যে সুন্দর লাগছে।
একজন গুজরাটে বোধহয় থাকে, সে সবসময় বলে তোমাকে তার মা, মানে সে তার মায়ের জায়গাটা তোমাকে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এত ভালোবাসে তোমাকে।
সত্যি আমাকে সবাই ভালো, তোমাদেরও আমি খুব ভালোবাসি মা, সত্যি খুব ভালোবাসি।
দেখো হয়তো অনেকেই ভিডিও বানায়, ঠিক আছে, অনেক
তোমরা হয়তো ভিডিওতে দেখছো যে চাচিমা কি কাকিমা কেমন, কিন্তু তোমরা ডাইরেক্ট এসে দেখলে তাও বুঝতে পারবে হ্যাঁ যে সত্যি চাচিমা কেমন।
যারা দেখেছে সবাই ভালোই বাসে। শোনো না আমি কি বলছি, দেখো ভিডিও এখন সবাই বানায়, অনেকেই বানায়, কিন্তু তোমরা আমাদেরকে যে ভালোবাসাটা, যে কজনই মানুষ থাক না কেন আমার পরিবারে, তোমরা যে ভালোবাসার সম্মানটা আমাদের দাও না দেখা হলে, ওইটা আমার মনে হয় সবচেয়ে দামি।
হ্যাঁ, এইটাই মানে বেশি আমার আনন্দ লাগে, সব থেকে দামি, সব থেকে ভালো লাগে।
100টা লোক হলেও ওই 100টা মানুষই অন্তর থেকে দোয়া করো আর ভালোবাসো, আর নিজেদের সব প্রবলেমগুলো আমার সাথে কমেন্টে শেয়ারও করো। তো যাই হোক, বাপি একটুখানি নেমেছে বলে এখন আমরা দাঁড়িয়ে নেই, গাড়িতে বসে আছে, তাই ভালো একটু ভিডিও করে নিই। বাপিকে ফোন করে বললাম, বাপি একটু কচুরি আনো তো, খিদে খিদে পাচ্ছে,
আমরা মা বেটি এখন
কচুরি খাবো। বাপ
আমরা গাড়িতে উঠলেই আমরা কি খাবো কি খাবো।
বললাম একটা কচুরি আনতে, কত কচুরি এনেছে শুধু দেখো বাপি।
গরম রে।
কি বাজে গন্ধ ছাড়ছে কচুরি।
হ্যাঁ তেলটা সত্যি বাজে গন্ধ বেরোচ্ছে, জানি না কেন।
হ্যাঁ, কিরম
না খেতে ভালো, খেতে ভালো,
সেদিন সেদিন নিয়ে গেছিলাম, ভালো লাগছিল।
না না খেতে ভালো। এখন আমরা একটুখানি খাই কচুরি আর আলুর তরকারি। আহা বাপি তুমি আলুটা কিন্তু খাবে না।
ধরো
আনেনি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলো। আমরা একা খেয়েছি বাপি, সত্যি কথা বলো অন ক্যামেরা।
অবশ্যই
আমরা তিনটে নিয়েছি বোধহয়, আমরা দুজন।
হ্যাঁ বাকিটা আমি আর মা খেয়ে নিয়েছি।
এটুকু নিয়ে তো আর তেলে ফুলে এতটুকু হয়, ওগুলো
হ্যাঁ, গাড়িতে এখন
হ্যাঁ হ্যাঁ
কি আছে, এইটুকু হলে হবে।
চলে যাই আপনি
হ্যাঁ, ভিতর আবার ছাতুর পুর দিয়েছিল বোধহয়, ওই জন্য আরো
এমনি
শ্রীরামপুর কাছে আমি।
ফুলেছে।
আমার একটা এরকম লেবার আছে আমার ঘরে, 40 খানা খায়।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আদার গাড়ি চালাইছে আর
একবারে 40টা লুচি।
হ্যাঁ, 40টা 28টা ডেলি চাই।
কাকিমার সাথে।
হ্যালো চলো, ঠিক আছে।
এসেই একটু গল্প টল্প করে আর চলে এসেছি চাচিমার কিচেনে। চাচিমা কত কিছু রান্না করেছে গাইস। চাচুর হাতের কাজগুলো এসে প্রত্যেকবারই মনে হয় যে ক্যাপচার করি, ওকে একটু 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 করে নিজের মতো করে কি সুন্দর করে সাজায়।
হ্যাঁ, হলদিয়া
সব থেকে সুন্দর ওইটা, ওইটা বেশ ভালো লাগছে।
এইটুকু খারাপ আছে।
আগের বারে ওটা ছিল না চাচু? হ্যাঁ এই যে তোমাদের চাচিমা দেখো এখানে আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছে। আর এত আয়োজন একা হাতে করেছে না, স্যালাড থেকে শুরু করে মাছ, দু রকমের মাংস, তার সাথে একটা সবজির তরকারি, চাটনি, কি করেনি বলো। তো এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। মানা আগেই খেয়ে নিয়েছে আমাদের ছেড়ে, এখন আমরা পরে খাচ্ছি। আর খাবারগুলো এত টেস্টি হয়েছে, আর দেখো না দু বিয়ায়ে খাচ্ছে আর গল্প করছে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবারে ভাবছি এখানে একটা বড় মেলা হয়, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদি যাবে যাবে। তো এখন একটুখানি দইটা খেয়ে আর চাচিমাকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলায়। এই মেলার কথা তোমরা সবাই বলছিলে যে দিদি কবে আসবে, দিদি একবার আসো, একবার মেলায়।
এখন বাজে 3:30, আমরা যাচ্ছি পান্ডুয়ার মেলা।
তো যাই হোক চলো মেলায় যাচ্ছি। এই দেখো জিলিপির দোকান দেখতে পেয়ে গেছি, মানে মেলার কাছাকাছি চলে এসেছি। মা এই দেখো কতদিন পর ওই জিনিসটা দেখলাম, ওই সাদা সাদা কদমা বলে না?
হ্যাঁ, কদমা কদমা বলে। আমরা আগে এইগুলো চিনির কোতলা বলে, আর এইগুলো কদমা বলে।
হ্যাঁ, চাচিমা কি খায় জিজ্ঞাসা করো চাচিমাকে, কোনগুলো খাবে জিজ্ঞাসা করো।
আগে আগে
কত ভিড় দেখো গাইজ এই জায়গাটা করে, সরু গলি তো। মা ঝাঁপা দেখতে পেয়েছে, এখন ঝাঁপা দেখতে পেয়ে ঝাঁপা নিচ্ছে।
ভালো ভালো দেখে দিন।
এই দেখো, দেখতে সামনে থেকে ছোট লাগলেও ভিতরে মেলাটা অনেকটাই বড় গাইজ, জানো?
বলেন দিদি ভাই, খাওয়া দাওয়া করলে আসবেন।
একদম
খাওয়া দাওয়া আমাদের এখানে সব আছে, মুগলাই রোল, চাউমিন, বিরিয়ানি যা খাবেন সব পাবেন।
দেখতেই পাচ্ছি সব রয়েছে।
ঠিক আছে।
মা খালি এটা সেটা দেখছে।
ফুল গাছগুলো দেখ, এগুলো কত করে বাবা?
ও কাকু,
এগুলো কত করে?
কাকু এগুলো কত? মানা বলেছে ওর জন্য একটা কালো হেয়ার ব্যান্ড নিতে, কালো সরু, কালো সরু হেয়ার ব্যান্ড হবে? প্লেন নেই, চলো অন্য দোকানে। তোমাদের মতো অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল, সবাই ঘিরে ধরেছিল, ফটো তুলছিল, অনেক ভালো লাগে জানো তো তোমরা যখন এভাবে এত ভালোবাসা দাও। এখন আমি খুঁজছি মানার জন্য হেয়ার ব্যান্ড, ও বলেছে ওর জন্য একটা ব্ল্যাক হেয়ার ব্যান্ড নিয়ে যেতে, সরু, কিন্তু সরু কোথাও দেখতে পাচ্ছি না, সব হেয়ার ব্যান্ড গুলোতে কিছু না কিছু কাজ করা। দুটো কেন নাও? আচ্ছা আগে ওটা খাক, একটু সাইডে চলো। এখানে এসে এত এত মানুষের সাথে দেখা হয়েছে না, কি বলবো তোমাদেরকে, অনেক ভালো লাগছে। বলো মা কেমন লাগছে? সবাই সবাই চাচিমাকে এত ভালোবাসে না। উরি বাপরে, উপরের মাছগুলো দেখো কত বড় বড়, খালি ভিড় দেখো, একটু যে দাঁড়িয়ে কোনো জিনিস দেখবো তার উপায় নেই, এত ভিড়।
তোমার যেটা কালার পছন্দ।
বেগুনি কালারের দেখে দিন।
মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কত হলো? 20, 40, কত দেখো। হ্যাঁ আচ্ছা, যেখান যারা আমার ফলোয়ার্সরা আসবে কাকুর দোকানে চা খেয়ে নিও তো। হ্যাঁ, তোমার মুখ দেখে চিনে যাবে। গাইস তোমরা এসে কাকুর কাছে চা খাবে। চলো এখন হচ্ছে গজা। গাইস অনেকদিন পরে এই ধুকি পিঠে দেখলাম, জানো তো। ও বাড়ি গেলে অনেক খাওয়া হয়, এখানে এত খাওয়া হয় না। কি সুন্দর লাগছে দেখো। এই লাল জিলিপি কে কে খেয়েছো কমেন্ট করে জানাও, আমি কিন্তু খাইনি। জিলিপি বাদামের দোকানও প্রচুর রয়েছে। দেখো কাকু গরম গরম জিলিপি ভাজছে। পড়েছি টোটোয়, এবারে ফেরা যাক। তোমার মতোই তোমার বেয়ান বাড়ির বেড়ালটাকে চাচু রং করে দিয়েছে, বলছে আমার বেয়ানের সাথে তো ম্যাচ করতে হবে নাকি, পুরোপুরি ম্যাচ হয়ে গেছে।
পুরোপুরি।
দেখো হ্যালো, দেখো ওদের বিড়ালটাকে চাচু কিরকম মেহেন্দি দিয়ে কালার করেছে। সুমাইয়া আপা চলে যাচ্ছে।
কাঁদবে না, তুমি ঘুরতে যাবে আমাদের বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ পরীক্ষা হয়ে গেলে যাবে ঘুরতে। হ্যাঁ
ওর এখন থেকে হয়ে গেছে।
মায়ের আদর খেতে খেতে বৌমা ফিরছে বাড়ি, আর আমি বা বাদ যাই কেন, আমিও ভাবির আদর একটু খেয়ে নিলাম। দোয়া করো আমাদের এই বন্ধন যেন কখনো নষ্ট না হয়। গাইজ আমি না মাঝ রাস্তায় নেমে গেছি, মাঝ রাস্তায় না বাড়ির কাছাকাছি নেমে গেছি আমাদের ডানকুনিতে। আর এই যে মিস্টার খান, ও দাঁড়িয়ে ছিল আগে থেকে এসে। কোথায় যাবে? স্টাইল বাজারে চলো। হ্যাঁ বাজার কলকাতার কালেকশন অত বেশি নেই এখানে। তো কালকে মিস্টার খানের সাথে ওর অফিসে যাব, তাই তো? অফিসে পুজো আছে, তো সেই উদ্দেশ্যে যাব না, সবাই মিলে যাবে, ফ্যামিলি নিয়ে দেখা সাক্ষাৎ হবে, মজা হবে। তো বরের সাথে বেরোতে পেলে কে না চাইবে বলো বেরোতে। এসছি তো মলে, তোমাদের বললাম, আর এখন পছন্দ করে যাচ্ছি, যদিও পছন্দ হচ্ছে না, দেখেই যাচ্ছি এটা সেটা। আর মিস্টার খানও আমার জন্য দেখছে। তো যতক্ষণ না মনের মতো হয় ততক্ষণ কি নিতে ইচ্ছে করে বলো? আগে একটু মনের মতো হবে তারপরে নেব।
কালারটা সুন্দর আছে,
ভালোই লাগছে।
এটাই ট্রাই করো।
না আগে চলো আরো দেখি।
নিরীহ মানুষটাকে মেরে নাও।
শোনো, মেয়েরা সবকিছুর ভাগ দিতে পারে, সবকিছুর।
হুম, আমার ভাগ কে কেটে নিয়ে যেতে চেয়েছে?
বরের কেউ কারেনি, কিন্তু বর যদি কাউকে নিয়ে ভাবে দুনিয়ায়, সে
আমি আমি এরম ভাবে আমাকে তুমি লোকের সামনে এক্সপোজ করার চেষ্টা করছো, ভুল জিনিস দিয়ে আবার কাউকে নিয়ে ভাবছো, মানেটা কি?
কাউকে মেনশন করতে দাও। না ওটা আমি বলিনি, সবাই জানে তুমি কেমন, ওটা বলিনি। সে আমার মানে কি বলবো, কারোর ধরো ফ্যামিলিরই কেউ হোক বা দুনিয়ায় যেই হোক, আমার বাইরে তুমি কাউকে নিয়ে কিছু ভাববে আমার ভালো লাগে না।
আমি আবার ভাবছি কাকে নিয়ে, ভুলভাল তুমি কিন্তু।
শুধু মেয়ে হলেই হয় না, মানে মেয়েদের ক্ষেত্রে বলি, ওইদিকে আমি নিশ্চিন্ত আলহামদুলিল্লাহ যে আমার দিকে তারা কারোর দিকে পাবে নাকি রোশনারার মতো আর একটা খুঁজে দুনিয়ায়।
দেখো আমার জন্য একটাই স্পেশাল করে বানানো হয়েছিল, পাঠানো হয়েছে, সেটা তোমাকে।
গাইজ আমরা এখন একটুখানি দাঁড়ালাম জুস খাবো বলে, ফ্রুট জুস। দাদার কাছে আমরা এখানে এদিকে এলেই খাওয়া দাওয়া করি, মানে মৌসুম্বির জুসটা খাই। সারাদিনের শেষে ওই একটুখানি নিজেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা। যাই হোক, ও লেন্স কার্টের দিকে তাকিয়ে রয়েছে, একটা চশমা বানাবে।
Thank you madam.
Welcome.
টক আছে, মিষ্টি নেই খুব একটা।
টক আছে, অন্যদিন মিষ্টি থাকে।
আমি মুখে দিলাম দু সাইডে।
লেবুটা একটু টক ছিল বলে দাদা আমাদেরকে আবার আপেল কেটে দিয়েছে। আপেলটা অনেক সুন্দর, আর লেবুটা অন্য সময় সুন্দর থাকে, আজকে একটু টক, কিছু করার নেই, হতেই পারে। নিচে ছেলেদের কালেকশন, উপরে মেয়েদের। যে গেট কিপার কাকুটা থাকে, তাকে বলছে কাকু ভালো আছেন? আসলে এসে এসে পরিচিত হয়ে গেলে না সবার সাথে আমার আগে হেসে কথা বলতে ইচ্ছা করে। আমারও ভালো লাগছিল। যদি এখানে না দেখতে পাই কিছু ভালো, দেখো তুমি কি করি।
আবার ওখানে যাবো অনেক।
রাত হয়ে যাবে গো, 9:10 বেজে গেছে।
এইটা, এই কালারটা পরনি কিন্তু, চেষ্টা কালার।
না পছন্দ না। তোমার ভালো লাগছে ওটা?
ভালো লাগে।
সিম্পল। হ্যাঁ ভালো না, ভালো লেগেছিল। মিস্টার খানকে বললাম তুমি একটা নাও শার্ট, বলছে না এখন নেবো না, প্রয়োজন নেই, ঘুরতে গিয়েছিলাম, কত শপিং করেছিলাম। আর এখানে একজন স্টাফ বলছে তোমার গ্ল্যামার দেখেই বোঝা যাচ্ছে তোমার বর তোমাকে কতটা ভালো রেখেছে। সে
আমার গ্ল্যামার নেই, তার মানে কি বোঝা যাচ্ছে?
তার মানে এটাই বোঝা যাচ্ছে যে তুমি ঠিক করে প্রপার খাবার দাবার খেয়ে বড় হওনি, তাই জন্য তোমার গ্ল্যামারের পোর্শনটা তৈরি হয়নি।
বাহ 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 বাহ, এইটা হচ্ছে না ইনসাফি।
আর আমার এটা তো ও জানতো না যে আমি কতটা মেকআপ করেছি। চলো শপিং হয়ে গেছে, বিলিং হয়ে গেছে। গাইজ আমি আসার আগে আমার বাবা তালা মেরে দিয়েছে, তাই বলে আলো ফালো অফ কেন?
ও ভুল করে লাগিয়ে দিয়েছে।
আমার মা এসে গেছে, তুই না আসলে এখন হবে।
বলছে আমার মা এসে গেছে, তুই না এলেও হবে। ঠিক আছে তাহলে আমি চলে যাই, দাঁড়াও আমি ফোন করি।